ভাই, আপনার দোকানে আমার একটা কাম দিবেন?
তোমার মতন চোরের কাম দেবো না, যা এখান থেকে যা।
ভাই, বস্তাটা আমি লয়ে যাই, আমার দুটো টাকা দিয়েন। ভাই, আপনার দোকানে আমার একটা কাম দিবেন?
আরে বেটা না বেটা, কি কাম দিব বেটা, সামনে যা।
আমি আজকেও গেছিলাম মানুষের কাছে কাম চাইতে, কেউ তো আমার কাম দিল না। এখন তুই কো আমি কি করুম?
তোর আগে মানুষের মনে বিশ্বাস আনা লাগবে, নইলে কেউ তোরে কাম দিব না।
মানুষের মনে এই বিশ্বাস আমি কেমনে আনুম?
তোর ইসলামের পথে চলতে হইব।
ও, ইমাম সাহেব আমার এমন কথাই কইছে।
আমাকে ইমাম সাহেব, তুই হ্যার কাছে গেছস?
না, আমি যাই নাই, হ্যাঁ আমার খুপড়ির মধ্যে আইছিল।
তাহলে তো ভালোই হইব। ইমাম সাহেব বড় ভালো মানুষ, হ্যাঁ তোরে সঠিক পথে দেখাইব। তুই হ্যার কথা মতো চল। তাইলে তুই যদি একটা খাঁটি মুমিন হইতে পারোস, আমি তোরে ভালোবাসবো।
তাইলে কি? আমি একটা বাচ্চা, তুই আমারে ভালোবাসবি?
হ, ইসলামের পথে গেলে তো আর তুই চোর থাকবি, তুই একজন মুমিন। আমি তো সবসময় আল্লাহর কাছে একজন মুমিন মানুষই চাইছি।
সত্যি কথা কইতেছিস কুলসুম?
হ, আগে মুমিন হয়ে আহো, তারপর তোমার হাতে আমার হাত হইব, কথা দিতেছি।
ঠিক আছে।
ইউনুস, যেখানে যাইবা মনে রেখো আমি তোমার অপেক্ষায় থাকবো।
আসসালামু আলাইকুম ইমাম সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর, আপনার লগে একটু কথা ছিল।
বলো, কি বলতে চাও?
হুজুর, আমি না ভালো হয়ে যেতে চাই, আমি ইসলামের পথে আইয়া মুমিন বান্দা হইতে চাই, আপনি আমারে পথ দেখায় দেন।
তোমার মধ্যে তো ঈমান আছে, তবে মুমিন হওয়া একটু কঠিন কাজ।
যত কঠিন হোক আপনি খালি আমার রাস্তা দেখায় দেন।
তুমি আমাদের মসজিদে খাদেম হিসেবে লেগে যাও। প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার চেষ্টা করো।
আচ্ছা ঠিক আছে, আমি এখন থেকে তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব।
হে আল্লাহ, কোন রকম কঠিন পরীক্ষা ছাড়া সঠিক পথে আনার রহমত বরকত দান করো মালিক। আমি স্পষ্ট দেখতে পাচ্ছি আমার উপরে ইসলামের আলো পড়েছে। আগামীকাল থেকে উপজেলা মসজিদে খাদেমের দায়িত্ব পালন করো।
আপনি আমার লগে দোয়া করেন ইমাম সাহেব।
তোমার জন্য আল্লাহর কাছে প্রাণ ভরে দোয়া করি।
আমার না এখনো বিশ্বাস হইতাছে না তুই সত্যি আমারে ভালোবাসবি।
হ, আমি একজন মুমিন মানুষ চাইছি, তারে পাইয়া হারামো কোন কামে?
একটা খুশির খবর আছে, আমার একটা চাকরি হইছে, উপজেলা মসজিদে খাদেমের চাকরি।
কি চাকরি? চেষ্টা করলে আল্লাহ তার বান্দাদের নিরাশ করেন।
পরে চোখের সামনে কত সুন্দর পথ, অথচ আমি এমনই আন্দা ছিলাম যে কিছুই দেখি নাই।
ইসলামের আলো একবার যার নয়নে পড়ে, সে আর আন্ধারে হারায়।